আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ আপনি যে দেশে রয়েছেন রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম, যে কারণে টাকার রেটে পরিবর্তন আপনি দেখতে পান। সঠিক বিনিময় মূল্য জানলে আপনারই লাভ হয় বেশি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশেও একই রেট রয়েছে, ক্যাশ পিক আপে 28 টাকা 20 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 20 পয়সা। ইউএস এর $1 122 টাকা 11 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশেও একই রেট রয়েছে, ক্যাশ পিক আপে 119 টাকা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে bank mobile wallet cash pick up সকল প্ল্যাটফর্ম একই রেট। ইতালির 1 ইউরো 143 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে 140 টাকা, ক্যাশ পিক আপ 137 টাকা। ব্রিটেনের পাউন্ড 163 টাকা 2 পয়সা bank to bank bKash, cash pick up 159 টাকা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 77 পয়সা bank to bank bKash, cash pick up 91 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 9 পয়সা bank to bank bKash, cash pick up 79 টাকা। নিউজিল্যান্ড ডলার 72 টাকা 23 পয়সা bank to bank bKash, cash pick up 59 টাকা। কানাডিয়ান ডলার 91 টাকা 22 পয়সা bank to bank bKash, cash pick up 89 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা bank to bank mobile wallet cash pick আপও একই রেট রয়েছে। ওমানি রিয়াল 312 টাকা 10 পয়সা bank to bank bKash cash pick up. Bahraini দিনার 321 টাকা 73 পয়সা bank to bank bKash cash pick up 319 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 35 পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar 397 টাকা bank to bank bKash cash pick up 389 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 148 টাকা 96 পয়সা bank to bank bKash cash pick up 147 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 85 পয়সা। জাপানি ইয়েন 82 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জর্ডান প্রবাসী আজ দেশি টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশি টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে। ব্রুনাই প্রবাসী আজ দেশি টাকা পাঠালে পাচ্ছেন 95 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে। সাম্প্রতিক সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলো 2.5% প্রণোদনার টাকা যুক্ত করেও টাকা রেট ঘোষণা করে থাকে। এক্ষেত্রে আমরা কনফার্ম করব আমরা সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা, 2.5% যুক্ত হওয়ার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা। আর যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো এটি ঘোষণা করছে না তাদের মাধ্যমে টাকা পাঠালেও আমরা 2.5% টাকা যেটা সরকার দেওয়া পাবো এটি কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলা।